নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম, পুরো ব্লগটা আজকে দেখবেন অবশ্যই।
পরি আজ রান্নাঘর থেকেই শুরু করলো। কামড়াও
আজকে পপি কিচেনে খিচুড়ি রান্না হবে।
আই দেখো
কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করি। আজকেও বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে, রোদ বেড়ায়নি।
পরি আজকে তুই খিচুড়ি খাবি তো?
আজকে তো খিচুড়ি হচ্ছে, তোমার দাদু যা খুশি হবে না।
পরি যা দিদার কাছে যা। দিদা কই? দিদা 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 কই?
এই কুমড়োটা রেখে দিতে হয়, ঘরে কুমড়ো ছিল।
কই দিদা? ওদিকে খিচুড়ির জন্য সব সবজি কাটাকাটি তো হয়ে গেল, দিয়ে এবার এই যে এখানে পরোটা ভাজা হচ্ছে। এখনো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মেঘ ঝড়ের বাজার, সেই জন্য তাড়াতাড়ি রান্নাঘরে রান্না করতে বসে গেছিলাম। দিদিকে বললাম তুমি একটু সবজিগুলো ধুয়ে দাও, আর এদিকে আমি পরোটাগুলো ভেজে নিই। দাদু এসে গেছে ওই যে।
ও বাবা,
যদি মাঝে মাঝে কাকিমা দিদিয়ারা তো পরীকে লুকিয়ে দেয়, তখন দাদু খুব রেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কোথায় জানি ভুলো না। হয় চিন্তা করতে গেলে।
ও মা, 30 টাকা তো? কিসের 30 টাকা?
পরোটা। আয় আয় আয়।
কেন? আলুমিনের তরকারিও নেই আর আলুমিনের পরোটাও নেই, এইটাই তোমার জন্য। 30 টাকাও দিতে হবে না, আমি এমনিই দিলাম। Thank you, thank you. যাও।
জামরুল অনেক জাতের আছে, এই একটা জাত খাচ্ছি জামরুল, একটা একটু লম্বা সাইজের, কিন্তু খেতে ভালো লাগবে। আমার বাড়িতে একটা আছে লাল,
দাদুদের বাগানে এমন কোনো ফলের গাছ নেই যে নেই, দাদুদের বাগানে সব আছে।
তাহলে বাংছারামের বাগান করে দেবে।
হ্যাঁ,
তাই বাঞ্ছারামের বাগানই তো, আমি তো বাঞ্ছারাম।
বাংছারাম যেমন মরে গেছে, গাছের ডালে বসে বসে ঠ্যাং দিল তো, তার বাগান ছেড়ে সে কোথাও যায়নি।
হ্যাঁ, সেই আমার বাগান ছেড়ে আমি কোথায় যাই? মরে গেলে তাই বাগানে থাকবো।
আলু পটলের দম হয়ে গেছে, এবার ঢেলে নেব। তোমার বাঁধাকপিগুলো হালকা করে ভেজে নেব। বাঁধাকপিগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব।
আজকে দুটো রান্না কিন্তু হয়ে গেল। এই যে আলু পটলের দম হয়েছে, আর সাথে এই যে খিচুড়িটা আজকে যা বানিয়েছি না, এই যে ঘি দিয়ে চাপা দেওয়া ছিল, এই দেখুন একদম বসা বসা করেছি, পাতলা করিনি, একদম ঘন ঘন করে খিচুড়িটা বানিয়েছি।
আজকে আমাদের এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি আর আলু পটলের দম দুপুরে লাঞ্চ হচ্ছে। কেমন হয়েছে আমি তো এখনো খাইনি,
আর ওদিকে মেঘও করে এসছে একবার অন্ধকার, এক্ষুনি বৃষ্টিও আসবে।
খেয়ে দিয়ে ও হাই দেখো পুরো কালো হয়ে গেছে।
হাই দেখো,
যদি এই সময় বৃষ্টি আসে নাই, আরো খিচুড়ি খেয়ে আরাম।
আরো যে হাঁড়ি থেকে আবার তাহলে নিতে হবে।
ঝিমঝিম করে বৃষ্টি হবে সেদিনই বলবে খিচুড়ি হোক। আমার খিচুড়ি খুব খেতে ভালো, খিচুড়ি হলে আর কিছু দরকার নেই।
তাহলে আলু পটলের তরকারি খাওনি তুমি?
এই তো
আরে তার সঙ্গে তো একটু কিছু দিতে হবে।
আর তরকারি দিয়ে তো খেতে হবে খিচুড়িটা।
খিচুড়ি শেষ হয়ে যাচ্ছে, আমার ভিডিও হয়নি।
সবই হলো, একটু চাটনি হলে ভালো হতো, খুব ভালো হতো।
কালকে খাবে জানি।
হুম।
আজকের মতো দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেল। মেঘের ডাক শুনতে পাচ্ছি কিন্তু বৃষ্টি হয়নি। আমি দিদি আর সব একটু মায়াচরের দিকে যাবো আজকে, নাকি দিদি?
সবজি তুলতে
সবজি বাগানে যাব, একটু নদীর ধার যাব, খুব ভালো লাগবে আপনাদের আজকে পুরো ব্লগটা অবশ্যই দেখবেন।
ঘুরতে যাবো। আমাদের নদীর ধারে অনেক কিছু আছে।
ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি। আপনাদের বলছিলাম একটু আগে যে মায়াচরে সবজি বাগানে যাব, তা আমি একটু হেঁটে হেঁটে এগিয়ে আসলাম, দিদি পেছনে টোটোয় আসছে। এই যে দিদি আগে থেকে উঠে পড়েছে টোটোয়, আবার গান চালিয়েছে।
আমি আগে থেকেই টোটোয় উঠে পড়েছি।
বাহ বাহ। এইখানটায় একটু রাস্তাটা খারাপ, নাহলে পুরোটাই ভালো। এই আসছে, কোথায় বেরিয়েছ?
ওই বানাতে
এই যে চলে এসেছি, আমরা যে বাগানে যাবো সেই বাগানের কাছে নেমে পড়ো, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই দিদি।
কি সুন্দর গাড়িতে করে এলাম, এখন বলে নেমে পড়ো।
হ্যাঁ, আর হাঁটতেই বেশি মজা লাগবে, দিদি তো কোনোদিনও আসেনি। যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, যখন হাওয়া হয়, তো এখানকার নদীর ধারের মানুষজনদের যে মানে প্রাণটা হাতে করে নিয়ে থাকে বলা যায়, খুব কষ্ট। আমরাও ওইখানে থাকি তাই অত ঝড়, আর এখানে নদীর ধারে তাহলে কত ঝড় হয়, মানে ঝড়ের গতিবেগটা কত থাকে, আরো বেশি থাকে। আমি সেটাই বলছিলাম, অনেকদিন পর গাছে আম সব শেষ হয়ে গেছে। আমরা তো দুজনে মিলে একদম বাগানের সামনে চলে এলাম বন্ধুরা। তো গিয়ে দেখি বাগানে কি কি সবজি আছে, অনেকদিন আসা হয়নি তো। কাজ করতে পারোনি? আমি বললাম না কালকে হাটবার আছে, এই দেখুন বস্তা ভর্তি ভর্তি সব বেগুন তোলা হয়ে যাচ্ছে, কালকে বাজারে নিয়ে যাবে। ক বস্তা তোলা হলো?
এই বেগুনকে নিম বেগুন করতে হবে, খেতে খুব ভালো লাগবে।
তবে ভেন্ডি তুলবো। এই যে ভেন্ডি গাছগুলো দেখেছেন, একে একটা থগাতে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা ভেন্ডি ধরেছে। এই যে বাজার থেকে তো সবাই ভেন্ডি কিনে রান্না করে বাড়িতে খায়, কিন্তু এই গাছ থেকে টাটকা সবজি তুলে রান্না করে খাওয়ার রান্নার স্বাদই আলাদা লাগে। আর সবজি তুলতেও কিন্তু এরকম ক্ষেত থেকে বেশ মজা লাগে। বাগান থেকে তো ভেন্ডি তুলে নিলাম, এবার কাকুদেরকে একটু দেখিয়ে দিই, ওইদিকে বেগুন তুলছে। আমি ভাবছি যে বেগুনও কিছু কিনে নিয়ে যাবো বাড়ির জন্য। সবজি বাগান থেকে তো সবজি তুলে নিলাম, এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিয়েছি। দিদি বলছে একটু নদীর ধার যাবো, তো দেখা যাক। এখন ওই যে টোটোওয়ালা জোয়ার না ভাটা দিদি বলে দেখবো,
নদীতে এখন জোয়ার না কি দেখবো তো, না এখন জোয়ার।
তা ওই যে টোটোওয়ালা ভাই নিয়ে যায় নাকি যে দেখি, যদি নিয়ে যায় তবে তো যাবো।
তখন কত খাটকাট পড়ে, তখন ওই বস্তা করে নিয়ে ঘুরিয়ে আনতাম।
কেন আমরা একবার ঘুরতে গেছিলাম মনে নেই, ভুলে গেছো?
হ্যাঁ আমরা যাই তো খাটকাট গুলো।
এখন তো টোটো গেল না, ভাই বলছে না টোটো নিয়ে যাওয়া যাবে না, তোমরা হেঁটে যাও। তো আমরা যেখানে গেছিলাম ওখান থেকে এই যে নদী দেখা যাচ্ছে, আমি আর দিদি দুজনে এখন পায়ে হাঁটা দিয়েছি, হেঁটে হেঁটে যাই একটু নদীর ধারে ঘুরে চলে আসবো। এই যে নদীর ধারে চলে এলাম। এখন তো জোয়ার নাকি, কি সুন্দর ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে নদীর ধারে আস।
কোথায় তোমার চানা দোকান?
আর এখানে একটা চানা দোকান বসতো গো, আজকে বসেনি দেখো। তো এখন নদীতে জোয়ার আছে, নদীতে নামতে পারবো না, একটু বসে বাড়ি চলে যাবো, কি আর করবো। ছোট ছোট ডিঙিয়ে মনে মাছ ধরা হচ্ছে ওই যে দূরে। আগে এখানটা খিয়া ধরতো, আগে এখানটা খিয়া ধরতো, এখন ওই তালতলাকে চলে গেছে।
এখন তাল তাল
কত আশা করে এলাম একটু ফুচকা খাবো, চানা মুড়ি খাবো, কিছুই তো নেই।
চানা মুড়ি খাবে, ফুচকা খাবে,
বাড়ি চলে যাই একটু হাওয়া খেয়ে, হাওয়া,
কিছু নেই। কে বলেছে হাওয়া খেয়ে নাও, ব্যাগে করে হাওয়া নিয়ে যাও আজকে।
এই হাওয়া খেয়ে বাড়ি চলে যাব। হেঁটে এসে আবার টোটো উঠে বললাম চলো জলটা অন্তত খাই দিদি, জলের বোতল কই, কিছু খাই না খাই, বাড়ি থেকে জল নিয়েছিলাম, জল খেয়ে ঘর যাই।
এই তো
বাড়ি যাওয়ার পথে একটু সিঙ্গারা নাহলে চানামুড়ি কিনে নিয়ে যাবো, সবাই মিলে খাবো ঘরে গিয়ে।
সিঙ্গারাও আর দোকানে থাকবে,
হুম হুম চলো। আজকে বেশ ভালোই হয়েছে, ভাবলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘলা হয়ে যায়।
মেঘলা করে আছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে।
এই দেখো টিলার চলে এসেছে, টিলার হবে এবার, তলা ফেলানো হবে।
এই ধান ফেলানো
বাবা রাস্তাটায় জল জমেছে দেখেছো, যেন নদী।
একদম জল নদী।
চলো আমাদের বাড়ি
আর তোমার বাড়ি যাবো
কেন আজ যাও, যদিও যেত আজ যাবে।
না।
চলো দিদি বাড়ি চলে যাচ্ছে। এই যে বাগান থেকে সবজি তুলে নিয়ে চলে এলাম, এসে দেখি দুদিকে কপাট সব বন্ধ, ঘরে মনে হয় সব ঘুমাচ্ছে। কই কই
ওরই ঠিক আছে,
কই ঘুমাচ্ছে?
দেখো না।
এক্ষুনি উঠলো? হ্যাঁ এগুলো সব জায়গার জিনিস জায়গায় রাখো, দিয়ে তারপরে ঝাঁটাবে। এগুলো যেটা ছিল যেটা থাকে। পরি এখনো ঘুমাচ্ছে, ঠিকঠাক বের করতে হাত পা ধুয়ে একটু ভালো করে ফ্রেশ হই, তারপরে আবার কথা বলছি আপনাদের সঙ্গে। কাজকর্ম সেরে এই যে সন্ধেবেলা আমি আর অর্জুন বেরিয়েছি একটু কেনাকাটা করতে যাব বলে। কালকে জামাই ষষ্ঠী, আর কেনাকাটাও হয়ে যাবে জামাই ষষ্ঠীর, তার সঙ্গে বোনারে আজকে চলে আসবে, টোটোতে একসঙ্গে চলে আসবে, ভালোই হবে, মানে এক কাজে দুই আর কি।
আমাদের সঙ্গে।
তাই বেরিয়েছি।
উঠো,
জামা কাপড় কিনতে হবে, ফলমূল কিনতে হবে।
বিদ্যুৎ চমকাচ্ছে আবার।
জামাই ষষ্ঠীর আগে তো প্রচুর গরম পড়ে, তাই আজকে যা গরম, বাপরে বাপ কি বলবো। টোটো থেকে নেমেই ফল দোকানে চলে এলাম, ফল কিনবো বলে। লিচু বলছে 250 টাকা, এদিকে বোনারে চলে এসছে। এই যে লিচু,
বোনটাকে কিনা হয়েছে আজকেই, নিউ মডেল একদম।
ও মা গো দাঁড়া টানিস নি। আম কত করে গো?
মা এটা নাও না, ও মা
এইগুলো কত করে? মাপো, এখানে মাপো, তাই মাপো। বাবা কলা দাও, কলা কত করে? কত করে গো? আর একটা দাও, আর একটা দাও। ওটা 2 কিলো কত একটা আম আছে বললো?
কাঁঠাল ভালো, বুঝতে না খাজা
ল্যাটকা কাঁঠাল হবে, খাজা কাঁঠাল হবে, একদম শিওর। জামাইকে নাকি জামাই ষষ্ঠীতে কাঁঠাল খাওয়াতে হয়, মানে কাঁঠালটা দিতেই হবে।
105 টাকা আছে, 100 টাকা দেন, কাঁঠাল গ্যারেন্টি কাঁঠাল।
এবার একটু ইমিটেশন দোকানে যাচ্ছি। কি দোকান? ইমিটেশন দোকান। এই যে আমরা যেগুলো নিয়েছি সাদা সাদা, সেই মেলা থেকে যেগুলো কিনে, ওই যে আমি এখন যেটা আছে বাবু, ওই যে ওইটা 40 টাকা। না এই তো নেই, এরা খুব ছোট হয়ে যাচ্ছে, এর থেকে এক সাইজ বড়।
ওই তো
না না এটা নয়, এর থেকে আর এক সাইজ বড়। ঘরে পড়বো। এইটা দুটো দাও তো, এই দুটো দাও।
বড়গুলো ভালো।
বড়গুলো আছে, হলুদ অনেক শাড়ি আছে, একটা হলুদ নিয়ে নি। তুমি নিবে?
না, আমি কি সাইজ সঙ্গে পরবো?
হ্যাঁ নাও না। এ এইগুলো কত করে গো?
10 টাকা ওটা।
দাও আমাকে একটা দাও হলুদ দাদা। এটা আবার হাফটা।
সব কালার মানে যখন করেছে তখন উল্টো পাল্টা ভাবে হয়েছে কোনো রকম। 95 ভালো ওটা।
হ্যাঁ 95-এরই তো, এটাই তো আমি ইউজ করতাম মাঝে মাঝে, ওই জন্য একদম ছোটোটা হলে আমার সুবিধা। আমার না
হয়ে গেছে বলো।
এই যে বৃষ্টি এসে গেছে, একটু কাঁঠাল নেওয়া হলো, কাঁঠাল কিনেছি পাশের দোকান থেকে। বোন বলছে ফুচকা খাবো, বোন ফুচকা খাচ্ছে। দেখি কেমন লাগছে টেস্ট। আমি আমার গলা ধরছে, বেশি খাবো না।
ভালো লাগছে।
আর খাবো নি। এদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় নিয়ে ফুচকা খাওয়া ছাড়িনি।
ফুচকাটা মেয়েদের এমনই জিনিস, ঠিক খেতে হবে।
খা, ফুচকা দেখে থাকা যায়,
12 হাত ছাপা শাড়ি 4000 টাকার কেনাকাটায় পাচ্ছেন একটি
জল পড়তেছে, আসতে দাও।
ধীরে ধীরে খা।
হ্যান্ডলুম শাড়ি। 5000 টাকার কেনাকাটায় পেয়ে যাবেন।
দাঁড়ালে তো খুব ভালো হয়, না দাঁড়ালে খারাপ।
কি খাতাটা কিনলি না তো, যার জন্য এলি?
পাচ্ছে। কালকে কিনবো।
আবার কালকে? হ্যাঁ, আর চাঁদার কি হয়েছে?
কি খাতা?
মনটা খারাপ হয়ে গেছে কেন? মনটা খারাপ হয়ে গেছে কেন?
আইসক্রিম।
আইসক্রিমের জন্য।
বাবা এদিকে মনে হয় বৃষ্টিটা খুব একটা বেশি হয়নি জানো।
এই তো হচ্ছে এখন।
এই এখন সব একটা দুটো বৃষ্টি পড়া শুরু হয়েছে, এক ফোঁটা এক ফোঁটা করে।
হচ্ছে, এখন হচ্ছে।
ও ব্যাগ বাজার করতে গেছি, ব্যাগ নিয়ে যাইনি। আর যখন বাজার করছিলাম তখন বৃষ্টিতে ভিজে গেছি, গলা ধরে গেছে।
আরে ব্যাগগুলো নাবা না, সব হুড়ুড় করে চলে গেল বাবুর।
আর বাড়িতে রাত্রিবেলার জন্য খাবার নিয়ে চলে এসেছি একদম, ওই যে প্যাকেটে করে খাবার কিনে নিয়ে এসেছি। আজকে খাবার বানানোর মতো সময় নেই। চলো
ও বাবা, কি করেছিস? কি করেছিস? হ্যাঁ, ও মা গো, ওদি বাবালি।
কেমন লাগছে হেভি?
পরি, এই যে পিসিমণি এসে ঘুম ভাঙিয়ে দিয়েছে, উঠে পাচ্ছে।
দেখ দেখ, বাবা, এত বড়
হ্যাঁ, এই একটা হয়েছে সেল, তবুও ব্যাগ ঝোলাগুলো দেখো,
কি হ্যান্ডেল ফ্যান্ডেল খুলে ফেল যায়।
এটাই তুমি চাইছো?
চেয়ার ভেঙে গেছে।
হ্যাঁ,
কফি দিয়া
বাবা কি রে,
দেখি আমাকে দিয়ে।
দেখো, এটা আমি প্রথমবার খাবো, মাকে দুবার, তুমি চাঁদার কাছে গেলো, চাঁদও অনেকবার
দেখি দেখি,
ও, এটা তুই প্রথমবার খাচ্ছিস?
খেয়েছি।
এইটা খাসনি? এটাকে কি বলে রে?
Oreo chocolate ice cream,
Oreo chocolate ice cream.
মানে অরিও ফ্লেভারের কোন আইসক্রিম?
অরিও কই? অরিও অরিও লেখা নেই।
এই যে তন্দুরি রুটি আর সাথে এই যে বাটার পনির আনা হয়েছে।
ওখানে বসবে? চলো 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 বসবে। আচ্ছা চলো বসবে। আচ্ছা।
হ্যাঁ, তন্দুরি তো এইরকম।
তুমি তো শোল মাছ খেতে ভালোবাসো, খাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দি শোল আছে কই মাছ রান্না হয়েছিল, কই মাছ আছে।
আর যেন বেশি টান টান,
তাই না?
হুম।
চাম দিবি পেঁয়াজ?
হুম।
না গো না।
ডিস্টার্ব করতে পারো।
সবাই তো খাওয়া দাওয়া করছে, আর পরি এখনো ঘুমায়নি। পরীকে একটু ঘুম পাড়িয়ে দিই, আমার খেতে অনেকটা দেরি হবে, আমি আর মা এখনো খাইনি। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ আপনারা দেখতে পাবেন। আজকের মতো টাটা, গুড নাইট।